আলাইকুম ডিয়ার ফেসবুক ফ্রেন্ডস, আপনারা সবাই কেমন আছেন? আমাদের দেশে আমরা বেশিরভাগ মুসলিম, ইসলাম ধর্ম প্র্যাকটিসকারী জাতিগোষ্ঠী বাংলাদেশে বেশিরভাগের আমরা। অন্য ধর্মাবলম্বী যারা আছেন, হিন্দু ধর্মাবলম্বী, খ্রিস্টান ধর্মাবলম্বী যারা আছেন, তাদেরও একটা বড় সংখ্যা বাংলাদেশে আছে। আমার জানা মতে পৃথিবীর কোনো ধর্ম মদ, জুয়া, বেশ্যাবৃত্তি, পতিতাবৃত্তি এই বিষয়গুলোকে সমর্থন করে না। আমি যতদূর জেনেছি, যতদূর পড়েছি, আমি বাইবেল পড়েছি কয়েকটা ভাষায়, আমি বাইবেল রিলেটেড অনেকগুলো, আমি ডক্টর আহমেদ দিদাদের লেখা বেশ কিছু বই পড়েছি। ডক্টর আহমেদ দিদার ইনস্টিটিউট যেটা ডারবানে, সাউথ আফ্রিকাতে, সেখান থেকে ওদেরকে আপনি যে কোনো চিঠি পাঠালে ওরা আপনাকে বইগুলো পাঠিয়ে দিবে। ওদেরকে শুধু আপনি পোস্টিং কস্টটা দিতে হয় আর কি, পোস্টাল কস্টটা দিতে হয়। তো ওরা ওইটা বইগুলো ফ্রি পাঠিয়ে দেয় পৃথিবীর যে কোনো প্রান্তে, যে কোনো ভাষায়। প্রায় 60-70টা ভাষায় ওদের বইগুলো অনুদিত আছে। তো আমি কোথাও পাইনি যে পৃথিবীতে পশ্চিমা রাষ্ট্রে বলুন আর বাংলাদেশে বলুন আর ইন্ডিয়াতে বলুন, যে পৃথিবীর এই নোংরা জিনিসগুলোকে, মদ, জুয়া, পতিতাবৃত্তি, এই জিনিসগুলোকে সমর্থন করে পৃথিবীর কোনো ধর্ম। এখন ধর্মনিরপেক্ষতাবাদী যারা, পৃথিবীর যে প্রান্তেই হোক, আমেরিকাতে হোক, ইউরোপে হোক, <clears throat> বাংলাদেশে হোক, যারা এই লোকগুলো, এদের মধ্যে কিছু লোক আছে যারা অনেকটা উগ্র নয়, কিন্তু এদের মধ্যে বেশ কিছু লোক আছে এরা এতটা উগ্র, তারা ধর্মকে পাশ কাটানোর মূল লক্ষ্য বানিয়ে ফেলে। পৃথিবীর যত নোংরা জিনিসগুলো, অনৈতিক জিনিসগুলো, অধার্মিক জিনিসগুলোকে তারা বৈধতা দিয়ে সেগুলো দিয়ে তারা ব্যবসা করে টাকা পয়সা বানাবে। যেমন আমাদের দেশে যারা কট্টর ধর্মনিরপেক্ষ, আপনি তাকে মদের ব্যাপারে, মদের বিজনেসের ব্যাপারে বলুন যে মদ নিষিদ্ধ হোক, দেখুন সে আপনাকে কী যুক্তি দেখায়। সে বলবে কি, পৃথিবীর উন্নত উন্নত রাষ্ট্রগুলোতে মদের ব্যবসা করে ওই রাষ্ট্রগুলো অনেক ধনী। পৃথিবীর অমুক অমুক রাষ্ট্রে, ইংল্যান্ডে, আমেরিকাতে, অন্যান্য জায়গায় পতিতাবৃত্তি, সেক্স ইন্ডাস্ট্রিতে তারা ইনভেস্ট করে তারা billion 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 dollar বানাচ্ছে।
অমুক অমুক জায়গায় ক্যাসিনোগুলো আছে, ওই জুয়ার বোর্ডগুলোতে এত এত টাকা তারা ব্যবহার করে পৃথিবীর নামি দামি ক্যাসিনোগুলোতে, লাস ভেগাসে, গোল্ড রিফ ক্যাসিনো, ওয়ার্ল্ডের দামি দামি যতগুলো ক্যাসিনো আছে সেগুলোতে তারা টাকা পয়সা ইনভেস্ট করে বিলিয়ন বিলিয়ন ডলার বানাচ্ছে। এই জিনিসগুলো কতটা অনৈতিক, একটা সমাজের জন্য কত বিধ্বংসী, এটার ব্যাপারে তার কোনো ভ্রুক্ষেপ নেই। বাংলাদেশে বিগত 15-16 বছরে আমি অনেকগুলো লোকের সাথে কথা বলেছি, তারা বলতো কি, আরে ভাই এটা তো রাষ্ট্রের টাকা বাড়বে, জুয়া বাড়িয়ে দিন, রাষ্ট্রের টাকা বাড়বে, বিদেশিরা এসে জুয়া খেলবে, বাংলাদেশের টাকা হারিয়ে চলে যাবে, বাংলাদেশ বড় লোক হবে। আপনি পতিতা পল্লী খুলে দিন, আপনি এই দেশের মেয়েদেরকে, বিদেশি মেয়েদেরকে এনে বাংলাদেশে ওই যে এই ইয়ের পাপিয়ার মতো মেয়েদেরকে দিয়ে বাংলাদেশের বড় বড় হোটেলগুলোতে মেয়েদেরকে সাপ্লাই দিন, টাকা পয়সা হবে, দেশ বড়লোক হয়ে যাবে। তোমার মা বোনকে বিক্রি করে তুমি বড়লোক হতে চাও? এই অসভ্য লোকগুলোকে প্রশ্ন, তোমার মা বোনকে বিক্রি করে তুমি বড়লোক হতে চাও? তোমার মেয়েকে বিক্রি করে তুমি বড়লোক হতে চাও? তো আমার মনে হয় তোমরা তাও পারবে। এই ধর্ম, কট্টর ধর্মনিরপেক্ষ এই লোকগুলো তাও পারবে। তুমি তোমার ফ্যামিলির টাকা জুয়াতে ইনভেস্ট করবে? তোমার ছেলেকে, তোমার বউকে, তোমার মাকে, তোমার ফ্যামিলির টাকা জুয়াতে ইনভেস্ট করতে বলতে বলবে? তোমার টাকা যদি তোমার ছেলে জুয়াতে হেরে আসে, তোমার কাছে কেমন লাগে? তো তুমি জুয়াকে কেন সমর্থন করছো? অন্যের টাকা লুটে নেওয়ার জন্য, অন্য মানুষকে সর্বশান্ত করে দেওয়ার জন্য। জুয়াতে পৃথিবীর কতগুলো জায়গা, পৃথিবীর পশ্চিমা রাষ্ট্রে তাদের ফ্যামিলিগুলোতে সবচেয়ে বড় ফ্যামিলি ইস্যু হলো জুয়া। তাদের হাজব্যান্ডগুলো সহজে টাকা বানানোর জন্য, দ্রুত রিচ হওয়ার জন্য, বয়ফ্রেন্ডগুলো দ্রুত টাকা পাওয়ার জন্য জুয়া খেলে, জুয়া খেলে সর্বশান্ত হয়ে যায়, এরপর তার লাইফ ছারখার। মদের অ্যালকোহলিক ইস্যুতে পশ্চিমা রাষ্ট্রের কত পরিবার ক্ষতিগ্রস্ত সেটা তোমার কোনো ধারণা আছে? তোমার কি মনে হয় যে পশ্চিমা রাষ্ট্রের সবাই অ্যালকোহলিজমকে সমর্থন করে? যে খায় সে খায়, কেউ কেউ অনুষ্ঠানে খায়, কিন্তু আদর্শ হিসেবে অ্যালকোহলিজমকে সমর্থন পশ্চিমা রাষ্ট্রের কয়জন করে? তারা এটাকে বৈধ মনে করে তাদের ট্রেডিশন হিসাবে, ধর্মীয়ভাবে এটাকে বৈধতা দিতে পারে না। তারা একটা জিনিস বলে মদকে বৈধতা দেওয়ার চেষ্টা করে, সেটা হলো কি, ব্লাড অফ জেসাস। তারা রেড ওয়াইনকে ব্লাড অফ জেসাসের সাথে তুলনা করে, ব্রেডকে ফ্লেশ অফ জেসাসের সাথে তুলনা করে। ওই জিনিসকে যুক্তিযুক্ত করে অনেকে মদের ব্যবসাকে জায়েজ দেখাতে চায়, কিন্তু সেটা তাদের ভালো চার্চগুলো কখনো সেটাকে সমর্থন করে না, আমি জানি।
আপনি হিন্দু ধর্মাবলম্বীদেরকে জিজ্ঞাসা করবেন, তাদের ধর্মীয় শাস্ত্রে এটাকে সমর্থন করতে পারবে? কোথাও না। তাহলে তুমি কোন শয়তান পৃথিবীতে পয়দা হয়েছো? এই দেশের মানুষকে বোঝাও, চুরি করো, ডাকাতি করো, মদের ব্যবসা করো, নারীর ব্যবসা করো, লুটপাট করো, জুয়ার ব্যবসা করো, যে কোনোভাবে দেশকে বড়লোক করতেই হবে। দেশকে বড়লোক করবে না তুমি, তুমি বড়লোক হবে। সাধারণ মানুষ গরিব হবে, মানুষের চরিত্র নষ্ট করবে, তোমার মতো 2, 4, 10টা বাটপার বড় হবে। বাংলাদেশে কয়টা বাটপার বাংলাদেশের ব্যাংকগুলোকে লুটেছে? 8-10টা বাটপার। শুধু এস আলম আর বেক্সিমকো, তারাই তো দেশের ব্যাংকের 12টা বাজিয়ে দিয়েছে। তারা একাই 70-80% অর্থ রাষ্ট্রের ব্যাংকে তারাই নিয়ে নিয়েছে। কয়জন তাহলে? সব মিলে রাষ্ট্রের 8-10 জন লোক রাষ্ট্রের পুরো অর্থনীতিকে গিলে খেয়েছ। অথচ মানুষকে উৎসাহিত করো বাজে কাজে, আরে দেশ তো বড়লোক হয়ে যাবে, দেশ অনেক বড়লোক হয়ে যাবে যদি আমরা এসব করতে পারি। আরে বেটা, দেশ বড়লোক করতে হলে তোর মা বোনকে বিক্রি করে তুই কর। তুমি তোমার মা বোনকে তোমার প্রাসাদে সেফ রাখো, আর দরিদ্র মানুষের মা বোনকে বিক্রি করে টাকা বানাতে শিক্ষা দাও। তুমি তোমার টাকাগুলো সুইস ব্যাংকে নিয়ে জমা রাখো, আর মানুষকে শিক্ষা দাও তার ব্যাংকের তার মা বাবার কাছ থেকে জমি বিক্রি করার টাকাটা এনে জুয়া খেলতে। তোমাদের এই ভণ্ডামির, তোমাদের এই অনৈতিকতার অবসান চায় এই জাতি, পৃথিবীর সবাই চায়। তোমরা মানব সমাজকে জাহান্নাম বানিয়ে ফেলেছ। ধর্মের বিরোধিতা করতে করতে তোমরা মানব সমাজকে জাহান্নাম বানিয়ে ফেলেছ। তোমাদের পরিবারগুলোতে কি হচ্ছে? তোমাদের মতো চোর ডাকাত যারা জুয়া, পতিতাবৃত্তি এবং মদকে যারা সমর্থন করো, তোমাদের পরিবারগুলোতে কি হচ্ছে? তোমাদের ছেলেপেলেগুলো মদ্যপ, তোমাদের মেয়েগুলো ফাঁসি দিয়ে মরে কদিন পর পর। কারণ তোমাদের ছেলে মেয়েগুলো তোমাদের কাছে কোনো নৈতিকতা পায় না। তোমাদেরকে বাবা বলার জন্য তার কোনো শ্রদ্ধা জাগে না, তোমাদেরকে মা ডাকার জন্য তাদের কোনো শ্রদ্ধা জাগে না। যত খারাপ হোক তোমার, তুমি যত অসভ্য হও, ছেলে সন্তানকে ছোটবেলা থেকে তুমি জেনার শিক্ষা দিচ্ছ, এরপরে কি তুমি মনে করো তোমার ছেলে সন্তান তোমার প্রতি ভালোবাসা থাকবে? তোমার অনৈতিকতাকে সমর্থন করবে? না, কখনোই না। তোমাদের ছেলে সন্তানগুলোও তোমাদের সমর্থন করে না। তোমাদের প্রতি কোনো শ্রদ্ধা তোমাদের ছেলে সন্তানদের নেই, তোমাদের বাচ্চাদের কোনো সন্তান তোমাদের প্রতি নেই। আত্মীয় স্বজন তো প্রশ্নই আসে না, তোমাদের আত্মীয় স্বজনের ধারই ধারো না।
তোমাদের লাইফ শুধুমাত্র বিষে ভরা, অর্থ এবং বিষ। সেই বিষ দমন করার জন্য তোমরা মদ খাও, বিষটাকে দমিয়ে রাখার জন্য, কোনো লাভ নেই। এইভাবে দুনিয়াতে জর্জরিত হয়েই তোমরা দুনিয়া থেকে বিদায় নিবে। মানুষকে অনৈতিকতার শিক্ষা দিচ্ছ, মানুষের জীবন পরিবারকে ধ্বংস করছো দেশীয় উন্নয়নের নামে। আরে বেটা বদমাশ, দেশের ইকোনমি যত বড় হচ্ছিল, লোন নিয়ে নিয়ে রাষ্ট্রের রিজার্ভ বড় দেখাচ্ছিলে, সেই সম্পদগুলো তো লুটে নিয়েছে চারটা পাঁচটা লোক, দেশের বাকি লোকগুলো তো দরিদ্র হয়ে গেছে। কার উন্নয়ন হয়েছে? তোমাদের উন্নয়ন হয়েছে 8-10টা লোকের। আমার লোনের সাইজ বড় হয়ে যাওয়ার অর্থ আমি ধনী হওয়া নয়। আমার লোনের সাইজ বড় হচ্ছে মানে আমি আরও বেশি ঋণগ্রস্ত হচ্ছি। রাষ্ট্রের ইকোনমি সাইজ বড় হচ্ছে, ট্রিলিয়ন ডলার ইকোনমি হবে। ট্রিলিয়ন ডলার যদি লোনের উপর হয়, আমি তো আরও বেশি ভারগ্রস্ত হচ্ছি। এই দেশের মানুষের কাঁধের উপর লোন চাপিয়ে দিয়ে তোমরা পালিয়ে গিয়েছো। যাবতীয় অপকর্মকে মানুষের কাছে বৈধ করার চেষ্টা করছো। তোমাদের লজ্জা হওয়া উচিত, তোমাদের লজ্জা নেই। তোমরা তোমাদের সন্তান সন্ততির কাছ থেকেও সম্মান পাও না। আর গরু ছাগলের আবার সম্মান কিসের? গরু ছাগলের আবার সম্মান বোধ কিসের? তোমরা তো চার পায়া প্রাণী হয়ে গেছো। চার পায়ের প্রাণী শুধু ভোগ ছাড়া আর কিছু বোঝে না। তোমরা শুধু ভোগ খাও, দাও, ফুর্তি করো, এছাড়া তোমাদের আর মস্তিষ্কে কিছু আসে না। চার পায়ের প্রাণীর মতো, চতুষ্পদ প্রাণীর মতো তোমরা। চতুষ্পদ প্রাণী যেরকম সারাদিন একটাই কাজ থাকে, খাও, দাও, ফুর্তি করো। আল্লাহ তোমাদের কাছ থেকে এই জাতিকে বাঁচার তৌফিক দান করুন। প্রত্যেক ধর্মের লোক, মানুষ যেন তার ধর্ম পালন করতে পারে। তোমরা কাউকে ধর্ম পালন করতে দাও না, হিন্দুকেও না, মুসলিমকেও না, খ্রিস্টানকেও না, বৌদ্ধকেও না, কাউকে তোমরা ধর্ম পালন করতে দাও না। মানুষ একটু শান্তিতে থাকতে চায়, তোমরা পালন করতে দাও না। সকল ধর্মের মানুষকে তোমরা তোমাদের যে অপকর্ম, তোমাদের যে অনৈতিকতা, সেটা প্রত্যেকটা মানুষের উপর চাপিয়ে দিতে চাও, প্রত্যেকটা মানুষকে নষ্ট করে দিতে চাও, তোমরা মানুষের চরিত্র নষ্ট করে দিতে চাও। আল্লাহ তোমাদের হাত থেকে জাতিকে, এই জাতির নেক্সট জেনারেশনকে রক্ষা করুক। ইনশাআল্লাহ দেখা হবে ভাই। আসসালামু আলাইকুম।